হ্যালো এভরিওয়ান, নমস্কার। আজকের ক্লাসে আমরা খুবই ইম্পর্ট্যান্ট, খুবই মজাদার একটা বিষয় শিখব। আর এটা ইম্পর্ট্যান্ট এই কারণে, কারণ এই বিষয়টা যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা ইংরেজিতে কথা বলতে পারবো না। সত্যি বলতে গেলে আমরা ইংরেজি শেখাটা শুরুমাত্র করতে পারবো না। আর সেটা কি? দেখো, একটা ইংরেজি আমি শব্দ বলবো, আর সেটা হচ্ছে বেস্ট ফ্রেন্ড। এই বেস্ট ফ্রেন্ড শব্দটি আশা করি আপনারা সবাই জানেন। বেস্ট ফ্রেন্ড এর অর্থ হচ্ছে সবচেয়ে ভালো বন্ধু। বেস্ট ফ্রেন্ডের সঙ্গে আমরা অ্যাকচুয়ালি কি করি? আমরা আমাদের মনের কথা, আমাদের মনের ফিলিং, অনুভূতি, এগুলি কিন্তু আমরা আমাদের বেস্ট ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করি। এবার যদি আপনি ইংরেজিতে কথা বলতে চান, আপনি খুবই বিগিনার লেভেলে আছেন, আপনি ইংরেজি শিখতে চান, তাহলে কিন্তু এই বেস্ট ফ্রেন্ডের খুবই প্রয়োজন পড়বে। কারণ এই বেস্ট ফ্রেন্ড ছাড়া আমরা কিন্তু ইংরেজি শেখাটা শুরু কোনো মতেই করতে পারবো না। তাহলে এই বেস্ট ফ্রেন্ড ইনারা কে? দেখো, আমরা এই am, is, are, was, were এই পাঁচটি জিনিসকে আমরা নাম দিয়েছি বেস্ট ফ্রেন্ড। এবার আমি তো এমনিতে বেস্ট ফ্রেন্ড বলছি, কিন্তু ইংরেজি গ্রামারের ভাষায় এগুলিকে বেস্ট ফ্রেন্ড বলে না। কিন্তু ইংরেজি গ্রামারের ভাষায় এগুলির আরো অনেক নাম রয়েছে। ইংরেজি গ্রামারে এই am, is, are কিংবা was were আরো দুইটি নাম দেওয়া হয়েছে। আর এগুলো কি? আমরা চাইলে am is are was were auxiliary ভার্বও বলতে পারি, আবার হেল্পিং ভার্বও বলতে পারি। এবার অনেকেই বলবে অক্সিলারি কিংবা হেল্পিং মানে কি? অক্সিলারি বা হেল্পিং ভার্ব মানে হচ্ছে, অক্সিলারি বা হেল্পিং কথার অর্থ হচ্ছে সহায়ক, আর ভার্ব মানে ক্রিয়া, সহায়ক ক্রিয়া। তো এগুলোকে অক্সিলারি বা সহায়ক ক্রিয়া কেন বলা হয়েছে? কারণ যখনই আমরা ইংলিশে কোনো সেন্টেন্স তৈরি করি, সেই সেন্টেন্সে যে মেইন ভার্ব থাকে সেই ভার্বকে এই অক্সিলারি ভার্ব সেন্টেন্স ভালোভাবে তৈরি করতে সাহায্য করে। এই জন্য এই ভার্বগুলিকে বলা হয় অক্সিলারি বা সহায়ক বা হেল্পিং ভার্ব। এবার আমরা চেষ্টা করব যে এই am is are was were কখন সেন্টেন্সে ব্যবহার করব, এগুলির অর্থ কি, এগুলি কেন ব্যবহার করা হয়, এই সমস্ত বিষয় আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমাদের কাছে শুধু আমার একটা অনুরোধ থাকবে যে তোমরা আমাকে সময় দাও। তোমরা যত বেশি আমাকে সময় দেবে, আমি কিন্তু তোমাদেরকে গ্রামারের যে বেসিক কনসেপ্টগুলো আছে এই সমস্ত ডাউট ক্লিয়ার করে দেব। তো সবচেয়ে প্রথমে আমি উদাহরণ দেখাবো, কারণ উদাহরণ দেখলে কিন্তু এগুলির ব্যবহার বুঝতে আমাদের কাছে অনেক সহায়ক হবে। তো সবচেয়ে প্রথমে দেখো, আমি এখানে বোর্ডে লিখেই রেখেছি আমি পড়ছি। এবার এই যে আমি পড়ছি, এই বাক্যটি শুনে তোমাদের কি মনে হচ্ছে? আমি পড়ছি মানে বর্তমান কালে আমি পড়াশোনার কাজটি করছি। আমরা জানি পড়াশোনা হচ্ছে একটা ক্রিয়া বা ভার্ব, তাই তো? তাহলে আমি পড়ছি এই সেন্টেন্সটা কিন্তু বর্তমান কাল বা প্রেজেন্ট টেন্সে আছে। অ্যাকচুয়ালি প্রেজেন্ট টেন্স বলতে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, তাই তো?
পরের বাক্যতে দেখো, আমি পড়ছিলাম। আমি পড়ছিলাম মানে এখন পড়ছি না, আমি অতীতে কোনো একটা সময়ে হয়তো আমি পড়ছিলাম কন্টিনিউয়াসলি। তাহলে এখানে আমি পড়ছিলাম, এই সেন্টেন্সটা কিন্তু পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। এবার যদি আমরা এই দুটি সেন্টেন্সকে ইংলিশে ট্রান্সলেট করতে চাই তাহলে কি হয় সেটা একবার দেখে নাও। আমরা জানি আমি এর ইংলিশ হচ্ছে আই এবং পড়ছি, পড়ছি এর ইংলিশ হচ্ছে রিডিং, ঠিক আছে? পরের সেন্টেন্সে দেখো, আমি মানে হচ্ছে আই, পড়ছিলাম মানে কি রিডিং। এবার একটা জিনিস বলো তো, আমি যখনই বলেছি I reading, তখন এই যে আমি পড়ছি এই কাজটা কি এখন হচ্ছে, অতীতে হয়েছিল, নাকি ভবিষ্যতে আমি পড়বো, কোন সময়ের কথা বলেছি সেই সময়টা কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো যখনই আমরা কোন একটি কাজ কোন সময়ে করি সেই সময়টাকে আমরা উল্লেখ করতে চাই, সেই সময়ের কথা বলতে চাই, তখন কিন্তু আমাদের, আমি একটু আগেই বলেছিলাম, এই যে আমাদের পাঁচজন বেস্ট ফ্রেন্ড আছে, এই বেস্ট ফ্রেন্ডের সাহায্য নিতে হবে। এবার যদি আমি আইয়ের সঙ্গে এম বসাই, I am reading. এবার একটা জিনিস দেখো, এই রিডিং শব্দটির আগে যখনই আমি এম বসিয়েছি, এম রিডিং, এম রিডিং এর অর্থ কি? পড়ছি। এবার যখনই রিডিং শব্দটির আগে এম বসিয়েছি, এই এমটাকে দেখেই আমরা বুঝতে পারছি যে এই সেন্টেন্সটা কিন্তু প্রেজেন্ট টেন্সে আছে। কি ধরনের প্রেজেন্ট টেন্সে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যদি কখনো am, is কিংবা আর এর পরে যে ভার্ব থাকবে সেই ভার্বের সঙ্গে যদি আইএনজি থাকে, মোট কথা সহজ ভাষায় বলতে গেলে যদি আইএনজিওয়ালা কোনো শব্দের আগে am, is কিংবা আর এর ব্যবহার দেখি, তাহলে আমরা বুঝবো যে এই সেন্টেন্সটা কিন্তু আসলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, তাই তো? এবার I am reading এই সেন্টেন্সটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। পরের সেন্টেন্সটি দেখো, আমি পড়ছিলাম। এবার যদি আইয়ের সঙ্গে আমি ওয়াজ বসাই, যখনই এই আইএনজিওয়ালা এই ভার্বটির আগে আমি ওয়াজ বসিয়েছি, এখানে ওয়াজ দেখা মাত্রই আমরা এটা পরিষ্কার বুঝে নিচ্ছি যে এটা হচ্ছে পাস্ট টেন্স বা অতীতকালের ঘটনা। এবার রিডিং শব্দটি, রিডিং মানে কি? পড়া। তো যখনই আমি এই রিডিং শব্দটির আগে ওয়াজ বসিয়েছি, ওয়াজ রিডিং, তখন কিন্তু এর অর্থটা হয়ে গেছে পড়ছিলাম। I was reading, আমি পড়ছিলাম। এবার এখানে একটা জিনিস হয়তো অনেকের মনে প্রশ্ন আসছে যে এখানে এম কিংবা ওয়াজ এগুলির অর্থ কি? দেখো, এই সেন্টেন্সগুলোতে কিন্তু এম কিংবা ওয়াজের আলাদা করে কোনো অর্থ নেই। এখানে এম কিংবা ওয়াজ কোনো অর্থ বোঝাচ্ছে না, এখানে এম কিংবা ওয়াজের দ্বারা আমরা সময়কে বুঝছি। তো যখনই এখানে রিডিং শব্দের আগে এম বসানো হয়েছে, আমরা এটা বুঝতে পারছি যে এটা বর্তমান কালের কথা বলা হচ্ছে। যখনই আমরা রিডিং শব্দের আগে ওয়াজ বসিয়েছি, তখন আমরা বুঝতে পারছি যে এটা কিন্তু অতীতকালের কোনো কথা বলা হচ্ছে, পাস্ট টেন্সের কোনো কথা বলা হচ্ছে।
এবার এখানে আমি আরো অনেকগুলো সেন্টেন্স লিখেছি, কিন্তু আমাদের একটা জিনিস পরিষ্কার হতে হবে। আমরা জানি এখানে আই কি, আমরা জানি আই হচ্ছে এখানে সাবজেক্ট। তাহলে আমরা কোন কোন সাবজেক্টের সঙ্গে am is are বসাবো, কোন কোন সাবজেক্টের সঙ্গে was were বসাবো, সেটা আমাদেরকে জানা উচিত। তো প্রথমে এখানে দেখে নাও, যদি আমরা কখনো কোনো সেন্টেন্সে সাবজেক্ট হিসাবে আইকে পাই, তাহলে আমরা আইয়ের সঙ্গে প্রেজেন্ট টেন্সে যদি কোনো সেন্টেন্স হয় তাহলে কিন্তু সাবজেক্ট I হলে আইয়ের সঙ্গে আমরা অক্সিলারি ভার্ব এম বসাবো। যদি আমাদের সাবজেক্ট he, she কিংবা নেম it হয়, যখনই আমরা সেন্টেন্সে he, she, name ইটকে পাবো, সেখানে কিন্তু আমরা হেল্পিং ভার্ব হিসাবে ইজ এর ব্যবহার করব, তাই তো? আর যদি কখনো আমরা খুঁজে পাই কোনো সেন্টেন্সে you, we কিংবা দে এই ধরনের সাবজেক্ট যদি খুঁজে পাই, তাহলে সেখানে আমরা আর ব্যবহার করব কখন? প্রেজেন্ট টেন্সে, রাইট? এবার যদি কখনো কোনো পাস্ট টেন্সে কোনো সেন্টেন্সকে খুঁজে পাও, তাহলে সেখানে লক্ষ্য করবে যে যদি আমাদের সাবজেক্ট I হয়, আই এর সঙ্গে কিন্তু ওয়াজ বসে। যদি subject he, she, name it হয়, তাহলে কিন্তু এই সাবজেক্ট বা কর্তার সঙ্গে আমরা ওয়াজ ব্যবহার করব। আর যদি আমাদের সাবজেক্ট you, we কিংবা দে হয়, তাহলে এই সাবজেক্টগুলোর সঙ্গে আমরা সবসময় ওয়্যার ব্যবহার করব, সেটা মনে রাখতে হবে। আরেকবার তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি, আমরা কিন্তু সবসময় am is are present টেন্সের ক্ষেত্রে ব্যবহার করব, আমরা was were সবসময় পাস্ট টেন্সের ক্ষেত্রে ব্যবহার করব। এবার একটা জিনিস দেখো, আমি ঘুমাচ্ছি, আমি ঘুমাচ্ছি এই সেন্টেন্সটা বলতো কোন টেন্সে আছে? এখানে আরো একটা জিনিস খুব ভালোভাবে বুঝে নেওয়া উচিত, আর সেটা হচ্ছে যখনই আমরা কোনো বাংলা বাক্যে ক্রিয়ার শেষের উচ্চারণ কিংবা বাক্যের শেষের উচ্চারণ যদি আমরা কখনো ছে, ছি কিংবা ছু পাই, যখনই আমরা বাংলা বাক্যে কোনো ক্রিয়ার শেষের উচ্চারণ ছে, ছি কিংবা ছু পাবো, আমরা খুব সহজেই বুঝে নিতে পারবো যে এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। আর যদি কোনো বাংলা বাক্যে ক্রিয়ার শেষের উচ্চারণ ছিলে, ছিলাম কিংবা ছিল থাকে, তাহলে এটা বুঝে নিতে হবে যে এটা হচ্ছে পাস্ট টেন্স। এবার এই এক্সাম্পলগুলো দেখো, বুঝতে কোনো অসুবিধা হবে না, খুব ইজিলি কিন্তু বুঝতে পারবে। যেমন প্রথম সেন্টেন্সে আমি বলেছি আমি ঘুমাচ্ছি, ছি, ছি, এখানে ছি এর উচ্চারণ এসেছে। আমি কি বলেছিলাম যে ছি এর উচ্চারণ আসলে সেটা কি হবে? Present tense. আমি ঘুমাচ্ছি, তাহলে এর ইংলিশটা কি হবে? আমি মানে তো I, R I এর সঙ্গে কি ব্যবহার করব বলেছিলাম? দেখো আই এর সঙ্গে প্রেজেন্ট টেন্সে এম ব্যবহার করব বলেছিলাম, তাহলে I am. আর ঘুমাচ্ছি, ঘুমানোর ইংলিশ কি? স্লিপ, যার সঙ্গে আইএনজি বসিয়ে দেবো, হয়ে গেল কিন্তু এই সেন্টেন্সটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আমি এখানে লিখে দিই, এই সেন্টেন্সটা হচ্ছে কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, ঠিক আছে? আমি ঘুমাচ্ছি, ইংলিশটা হবে I am sleeping.
সে ঘুমাচ্ছে, সে এর ইংলিশ কি? সে এর ইংলিশ আমরা হিও বলতে পারি, সেও বলতে পারি। হি ছেলেদের ক্ষেত্রে সে বলার জন্য আমাদেরকে বলতে হয়, আর সে কোনো মেয়ের বিষয়ে কথা বলে আমরা শি বলি। তাহলে সে ঘুমাচ্ছে, আমি সে লিখলাম, হবে she is sleeping. Is কেন বসালাম? কারণ আমরা একটু আগে বলেছি সাবজেক্ট যদি শি হয় প্রেজেন্ট টেন্সে তাহলে আমরা কিন্তু সহায়ককারী ভার্ব কিংবা হেল্পিং ভার্ব কিংবা অক্সিলারি ভার্ব is ব্যবহার করব। তাহলে সে ঘুমাচ্ছে, he is sleeping, right? তুমি ঘুমাচ্ছ, তুমি এর ইংলিশ হচ্ছে you, are you এর সঙ্গে আমরা কি ব্যবহার করি? দেখো ইউ এর সঙ্গে আর ব্যবহার করি প্রেজেন্ট টেন্সে, তাহলে হবে you are sleeping. এখানে এই বাংলা বাক্যগুলিকে আরেকটু ভালোভাবে দেখার চেষ্টা করো। সে ঘুমাচ্ছে, ছে, ছে, এখানে কিন্তু এই বাক্যের শেষে ছে এর উচ্চারণ এসেছে। দেখো আমি কি বলেছিলাম, ছে এর উচ্চারণ থাকলে এটা হবে প্রেজেন্ট টেন্স। তারপরের বাক্যে তুমি ঘুমাচ্ছ, ছো, এখানে ছো এর উচ্চারণ এসেছে, দেখো ছো, তাহলে আমরা বুঝতে পারছি এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। তাহলে এবার আমি যে সেন্টেন্সটা বলবো সেটা কিন্তু খুব বেশি মাইনুটলি তোমাদেরকে শুনতে হবে, আর সেটা হচ্ছে আমি ঘুমাচ্ছিলাম, ঘুমাচ্ছিলাম, ছিলাম এর উচ্চারণ এসেছে। তো এখানে আমরা ছিলামের উচ্চারণ দেখে বুঝতে পারছি যে এই সেন্টেন্সটি পাস্ট টেন্সে আছে। আর আমরা জানি পাস্ট টেন্সে আমি মানে কি I, past টেন্সে যদি I subject হয় তাহলে আই এর সঙ্গে আমরা কি ব্যবহার করি? ওয়াজ। তাহলে হবে I was sleeping, তাই তো? তারপরে দেখো সে ঘুমাচ্ছিল, সে মানে তো হি, হি এর সঙ্গে ওয়াজ বসে, হি ওয়াজ স্লিপিং। তারপরে দেখো তুমি ঘুমাচ্ছিলে, তুমি, তুমি মানে কি you, are you এর সঙ্গে পাস্ট টেন্সে কি ব্যবহার করা হয়? Were, you were sleeping. তাহলে আমরা খুব সহজে জেনে নিলাম যে আমরা am is are কিংবা was were কিভাবে বেস্ট ফ্রেন্ড হিসেবে কাজ করে। এখানে দেখো প্রত্যেকটি সেন্টেন্সে যখনই আমি এখানে ওয়াজ ব্যবহার করেছি, I was sleeping মানে কি আমি ঘুমাচ্ছিলাম। কখন ঘুমাচ্ছিলাম? অতীতে, পাস্টে কোনো একটা সময় হয়তো আমি কন্টিনিউয়াসলি ঘুমাচ্ছিলাম। তো সেখানে কিন্তু ওয়াজ, ওয়াজ কিংবা ওয়্যার এগুলি অতীত সময়ের কথা বলে দিচ্ছে, am is are এগুলি কিন্তু বর্তমান সময়ের কথা বলছে। তাহলে am is are was were এর কিন্তু আলাদা করে কোনো বাংলা অর্থ নেই, এগুলো শুধু আমাদেরকে সময় বলে দেয়। অর্থাৎ সময় মানে এই was were কিংবা am is are এগুলো আমাদেরকে টেন্স বলে দেয়। তো আজকের ক্লাস থেকে যদি তোমরা নতুন কোনো কিছু শিখে থাকো তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করবে, আর যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও to get more and more information from my channel. Thank you very much.